হ্যালো ভিউয়ার্স, একাদশ ভর্তি 2024-25 এর একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তো সেই তথ্যটি হচ্ছে, আপনারা ইতিমধ্যে বিভিন্ন গণমাধ্যমে আপনারা জানতে পেরেছেন যে এসএসসিতে একটি বা দুইটি বিষয় ফেল থাকলেও আপনারা একাদশে ভর্তি হতে পারবেন। তো এখানে আপনারা বিভিন্ন গণমাধ্যমে দেখতে পাচ্ছেন, যেরকম আমি একটা বিষয় আপনাদের সামনে তুলে ধরছি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এসএসসিতে ফেল করলেও একাদশে ভর্তির সুযোগ। তো এই যে বিষয়টি রয়েছে এইটা কতটুকু সত্য, আর সত্য হলেও এই বিষয়ে আপনারা সুযোগ পাবেন কি না, আর সুযোগ পেলে আপনারা কারা কারা এইভাবে ভর্তি হতে পারবেন, এই বিষয়ে টোটাল বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে অবশ্যই বিষয়টি সম্পর্কে আপনারা ক্লিয়ার হবেন। তো চলুন তাহলে মূল আলোচনা শুরু করি। তো ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এসএসসিতে ফেল করলেও একাদশে ভর্তির সুযোগ। তো যদি আমরা বিস্তারিত দেখি তাহলে এখানে দেখতে পাই যে এসএসসিতে দুই বা এক বিষয়ে ফেল করলেও একাদশ শ্রেণীতে ভর্তির সুযোগ পাবেন শিক্ষার্থীরা। তবে পরের 2 বছরের মধ্যে থেকে পাবলিক মূল্যায়নে অংশ নিয়ে বিষয়গুলোতে পাশ করতে হবে। অর্থাৎ এই পদ্ধতিটা হবে ঠিক জাতীয় বিশ্ববিদ্যালয়ের মতন, অর্থাৎ অনার্স ডিগ্রিতে যেমনটি হয় আর কি, প্রথম বর্ষে যদি ফেল করেন দ্বিতীয় বর্ষে উঠেও সেই বিষয়ে আপনারা পরীক্ষা দিতে পারবেন। তো এখানেও ঠিক সেম পদ্ধতি আর কি হবে। তো আপনারা এসএসসিতে এক বা দুই বিষয় যদি ফেল করেন তাহলে আপনারা একাদশে উঠতে পারবেন, আর একাদশে উঠে প্রথম বর্ষে হোক বা দ্বিতীয় বর্ষে হোক আপনারা পরীক্ষা দিয়ে সেই বিষয়ে পাশ করে আপনারা সেই বিষয়ে কৃতকার্য হতে পারবেন। যদি আপনারা প্রথম বর্ষে পাশ করেন তাহলে ভালো, নাহলে দ্বিতীয় বর্ষে আপনারা পাশ করতেই হবে। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাদের এসএসসি পরীক্ষাও দিতে হবে সেই বছরে, আবার একাদশের পরীক্ষাও দিতে হবে সেই বিষয়ে। তো এইটা তো আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু মূল বিষয় এটা হলেও এটা কবে থেকে কার্যকর হবে কি না সেইটা হচ্ছে বড় বিষয়। অর্থাৎ এসএসসি 2024-এর শিক্ষার্থীরা এই বিষয়ে সুযোগ পাবে কিনা এবার হচ্ছে সেইটা খোলাসা করার সময়। তো এই যে হেডিংটি রয়েছে সেই হেডিংয়ের উপরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন লেখা আছে নতুন শিক্ষাক্রম। হ্যাঁ ভিউয়ার্স, নতুন শিক্ষাক্রম, এইটা কিন্তু শিক্ষার্থীদের নজরে খুবই কম পড়ছে, তারা এই বিষয়টি বুঝতে পারছে না। তো নতুন শিক্ষাক্রম মানে হচ্ছে যে এই যে হেডিং রয়েছে ফেল করলে একাদশে ভর্তির সুযোগ, এটা হচ্ছে নতুন শিক্ষাক্রমের বিষয়। আপনারা এসএসসি পরীক্ষা 2024-এ দিয়েছেন, এটা কিন্তু অতীত হয়ে গেছে, এইটার সাথে এইটার কোনো সম্পর্ক নেই। এটা হচ্ছে নতুন শিক্ষাক্রম, আর আপনারা যে পরীক্ষা দিয়েছেন সেটা হচ্ছে অতীত একটি শিক্ষাক্রম, যেটা সেটা হয়ে গেছে আর কি। অর্থাৎ এসএসসি 2024 পরীক্ষার্থীরা এই সুযোগ পাবে না, এই সুযোগ পাবে হচ্ছে পরবর্তী বছরে। তো সেইটা কেমন, সেইটা যে এত কথা এখানে না বলে আপনারা স্ক্রিনটি থামিয়ে টোটাল বিষয়টি পড়ে নিতে পারেন। তো এটার ক্লিয়ার অর্থে আমরা শুধুমাত্র শেষের কথাটি বলে আপনাদেরকে জানাচ্ছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে 2025 খ্রিস্টাব্দে পঞ্চম ও দশম, 2026 খ্রিস্টাব্দে একাদশ এবং 2027 খ্রিস্টাব্দে দ্বাদশ শ্রেণীতে এই শিক্ষাক্রম চালু হবে। নতুন শিক্ষাক্রমে দশম শ্রেণীর পাঠ্যসূচির ভিত্তিতে 2026 খ্রিস্টাব্দে হবে এসএসসি পরীক্ষা। এরপর নতুন শিক্ষাক্রম অনুযায়ী একাদশ শ্রেণীতে ভর্তি হতে পারবে শিক্ষার্থীরা। অর্থাৎ 2026 সালের জন্য এই যে হেডিং রয়েছে এইটা হচ্ছে কার্যকর হবে। 2024 এসএসসি পরীক্ষার্থীদের জন্য এই নিয়মটি কার্যকর হবে না। তো ভিউয়ার্স, আশা করি এই ভিডিও থেকে আপনারা ক্লিয়ার হয়েছেন যে এসএসসি পরীক্ষা 2024 এর শিক্ষার্থীরা এই নিয়মের আওতায় পড়ছেন না, এই সুযোগটি তারা পাচ্ছেন না। তো মন খারাপের কিছু নেই, আপনাদের যা হওয়ার তা তো হয়ে গেছে। এখন আপনারা যে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছেন সেইটা আর জন্য অপেক্ষা করেন, তারপরে আপনাদের কপালে যা আছে তাই হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও পর্যন্তই। এসএসসি ও একাদশ ভর্তির আরও আপডেট তথ্য পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ।